আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। সকালে খাওয়া দাওয়ার পরে এই তো কাজে লেগে পড়েছি আর কি, বা সংসারের টুকিটাকি কাজ। তো ডাইনিং টেবিলের উপর যে তাকটা থাকে, তো এটা হচ্ছে কিছুদিন পর পর পরিষ্কার না করলে না তেলাপোকা ময়লা জমা হয়, তো সেজন্য এই তো দুই তিন দিন পর পর আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে আমার মেয়েও আমাকে সাহায্য করছে। এখন হচ্ছে দুপুরে কি রান্না করব তো সেটাই গুছিয়ে নিয়েছি। তো এটা তো আমি সকালেই করেছি, বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে তখন। আর এখন দেখা যায় কি বটি নিয়ে বসলে তো ওরাও এসে হাজির হয়, তো সেজন্য বটির কাজটা আমি দ্রুত ওদের অনুপস্থিতিতেই করার চেষ্টা করি। তারপর ওরা উঠলে ওদেরকে নিয়ে আর কি হাতের কাজগুলো করতে পারি। তো এই তো ওদের জন্য সুজি নিয়ে এসেছে ওর আব্বু, সাথে দুধ সেরেলাক এটাই নিয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি সুজি রান্না করেছি মেয়ের জন্য। তো আর হচ্ছে বিলের মাছ নিয়ে এসেছিলো গতদিন, তো সেই মাছটা দিয়ে আর কি আজকে হাতে মেখে রান্না করব। তো সেজন্য এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপর হচ্ছে আদা রসুন বাটা নিয়েছি, সাথে জিরা বাটা আর আলু দিয়ে দিলাম। তো এখন হচ্ছে লবণ আর হলুদ দিচ্ছি, আর সাথে দেবো ধনিয়া গুঁড়া। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। এখন কিন্তু মাছ দিব না, এই পর্যায়ে যদি মাছ দিই তাহলে দেখা যাবে কি মাখানো যাবে না। তো এই জন্য আগে হচ্ছে মশলাটা দিয়ে আলু সব কিছু আর কি ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন হচ্ছে মাছ দিচ্ছি। আর মাছটা দিয়ে খুব আলতোভাবে আর কি মাখাবো, যাতে মাছগুলো আবার ভেঙে ভেঙে না যায়। তো সেভাবে আর কি আলতোভাবে মাখিয়ে তারপর হচ্ছে সামান্য পানি দিচ্ছি, আর কি মাছটা ভালোভাবে জাল হবে আর আলুটা সিদ্ধ হবে সেইভাবে। আর আলুর পরিমাণ আমি অল্প দিয়েছি, সামান্য আর কি দিয়ে। আর এখানে ছিল হচ্ছে রয়না মাছ, একটা পাবদা মাছ দিয়েছি মেয়ের জন্য, তারপরে ট্যাংরা মাছ, তারপর কলসি মাছ, দেশি পুঁটি, এইসব মাছ আর কি মিশানো ছিল। তো সবটা দিয়ে আর কি রান্না করছি। তো মেয়ে তো আর এত ছোটো মাছ খেতে পারবে না, সেজন্য ওর জন্য একটা পাবদা মাছ দিয়েছি। দিয়ে ওইদিকে রান্না হতে দিয়ে এসেছি। আর এখানে এসেছি হচ্ছে মেয়ের সুজি ফ্রিজে রেখেছিলাম, তো ওটা ঠান্ডা হয়ে গিয়েছে, বেশি ঠান্ডা হয়নি, হালকা কুসুম গরম আছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে আমি ওই যে ওর জন্য যে দুধ নিয়ে এসেছে ওইটা আর কি দিচ্ছি। আর এখন ঠান্ডার সময় তো মেয়েকে আর কি গরুর দুধ দিচ্ছি না, ওর একটু ঠান্ডা লেগেছে, তো সেজন্য এখন হচ্ছে আমি ওই যে কৌটার যে গুঁড়া দুধ ওইটা দিয়েই আর কি সুজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই এই অবস্থায় দিলে হবে কি ভালো করে আর কি দুধটা মিশবে, এই জন্য কুসুম গরম অবস্থায় দিচ্ছি।
আমার মিশানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে মেয়েকে নিয়ে খাইয়ে দিব। তো মেয়েকে খাইয়ে দিয়ে আবার এই যে রান্না দেখতে এসেছি কি অবস্থা। আসলে বাচ্চা আর মাদের কিন্তু এইভাবে কৌশলেই কাজ করতে হয়, বাচ্চাদের দেখাশোনা আবার এদিকে রান্না বান্না সবটাই এক হাতে করতে গেলে এইভাবেই পর্যায়ক্রমে এক একটা করে নিতে হয়। আর কতবার যে কাজ রেখে রেখে যেতে হয় তারও ঠিক নাই, তো এইভাবেই করে নিই আমি। তো এখন হচ্ছে আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো ডিপ ফ্রিজে ধনে পাতা রেখেছিলাম, সেটা আর কি দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম আর কি। আর আমি সরাসরি দিয়েছি ধনে পাতাটা। আর এইভাবে দিয়ে দেখবেন তরকারির স্বাদ ঘ্রাণ কিছুই নষ্ট হয় না, ধনে পাতা যেমন ঘ্রাণ ওরকমই থাকে। তো দিয়ে এই তো সামান্য একটু গা মাখা মাখা ঝোল রাখবো, তো সেজন্য আমার তরকারি হয়ে গেছে। আর এখন নামিয়ে নিব। আর এই যে ঝোল দেখা যাচ্ছে না, এটা কিন্তু থাকবে না, নামানোর পরে আলুতে টেনে নিবে। তো এখন হচ্ছে আমি কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরপরে হচ্ছে জিরা ভেজে নিচ্ছি। আর এই ভাজা জিরা গুঁড়ো করে দিলে না বেশ আলাদা রকম একটা ঘ্রাণ বের হয় আর খেতেও খুব ভালো লাগে। তো এখন এই যে আমি এই তরকারির উপর আর কি দিয়ে দিচ্ছি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আরও তরকারি রান্না করছি, তো সেই আর ফাঁকে ফাঁকে এই কাজগুলোও করে নিচ্ছি। তো আমার রাইস কুকারে ভাত রান্নার পরে হচ্ছে ভাতের মার পরে ফ্যান বলে আমরা আর কি, তো ওইটা পরে না চারি সাইডে যে এরকম হয়ে যায়। তো আমি প্রত্যেক সময় যখন রান্না করি তারপর পরই আর কি এইভাবে মুছে পরিষ্কার করে নিই। তো এইদিকে আমার রাইস কুকারটা না কতদিন আর কি নিচে পড়ে গিয়েছিলো একটু টান লেগে, তো পড়ে যে সাইডের এই যে প্লাগটা এটার অংশটা আর কি খুলে গিয়েছে, তো টেপ দিয়ে লাগিয়ে নিয়েছি। ওটা এমনভাবে খুলেছে ওটা আর কি পরে হতে তা ঠিক করা যাবে না, তবে রাইস কুকারটা দিয়ে তো কাজ হয় সেজন্য আর বাদ দিইনি, ওইভাবেই কাজ চালিয়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমার ছেলে, আমি আলনা গুছিয়েছি কিন্তু তার কাপড়ও রেখেছি, তবে তার কাপড় নাকি হচ্ছে না, সেও আমার সঙ্গে ছিল, তো সেজন্য সে তার কাপড় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোথায় রাখবে তাকে নাকি আলাদা করে জায়গা দিতে হবে, আমাদের যেমন সবার আলাদা আলাদা জায়গা আছে তারও লাগবে, ওই কাপড় নাকি সেখানে রাখা যাচ্ছে না, তাই করে ঘুরে বেড়াচ্ছে। তো এক ফাঁকে কিন্তু আমি তাকে তার জায়গা দেখিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে আমি এই যে ঘরের কাজটাও করে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিচ্ছি আর কি। এখন এই যে রুমের কি অবস্থা, খেলনাগুলো সব ছড়িয়ে রেখেছে। সকালে কিন্তু একবার গুছিয়ে রেখেছিলাম, তো এই যে তারপরে এই যে সারাদিনই কিন্তু এইগুলাই করতে হয়। বাচ্চা ছোট থাকলে যে একেবারে ঘর গুছিয়ে বেরিয়ে চলে আসা যায় এরকম হয় না, কিছুক্ষণ পর পরেই আর কি এই গোছাতে হয়, এটা ময়লা হয় ওইটা হয়।
তারপরও
এ পর্যায়ে আর কিছুটা একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমার ভিডিওটা এই পর্যন্ত আপনাদের কোনো একটা অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
বিস্কুট তো খাই না, বিস্কুটের এই যে গুঁড়া ফেলেছে, নিচে ফেলেছে, কিন্তু দেখলে আবার নিবে, খাবে। যতটুকু খাই খাই, বাকিটা নষ্ট করে বেশিরভাগ সময় দেখা যায়। আর বিস্কুটে কিন্তু প্রচুর ঘর নোংরা হয়, তো তারপরেও বাচ্চারা খেতে চায় সেজন্য নিয়ে আসা হয়। আর এই যে নিম পাতা আর কি আমি পাশের ভাবির কাছ থেকে নিয়ে এসেছিলাম চাউলে দেওয়ার জন্য। তো বাচ্চারা মানে পেয়ে মনে হচ্ছিল না ওটা কি না কি, তারা সেটা নিয়েই খেলা করেছে। তো ভাবলাম আর মানে ওটা চালের উপর দেওয়ার মতো অবস্থায় নেই, তো সেজন্য ওটাকে ফেলেই দিতে হলো, আর পরে আবার নিয়ে আসবো। তো এখন ঘর ঝাড়ু দিয়ে আমি ঘরগুলো পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর ওই সাইডে হচ্ছে আরবি আন্টি পড়াতে এসেছেন, তো আমার তিনজনই ওই রুমে আছে, তো কেউ আর এই রুমে আসবে না। তো ওই রুমটা আগে মুছেছিলাম, তো ওটা শুকিয়ে গিয়েছে। সে এখন হচ্ছে কেউ যেহেতু মানে ওই রুমে আছে, তো ভাবলাম এই রুমটা আমি আগে মুছে ফেলি, তাহলে আর এই রুমে এসে পাড়ালেও বা পড়ে যাওয়ার ভয় থাকবে না। তিনজনই ওই রুমে বসে আছে। তো আমি এই ফাঁকে হচ্ছে ঘরগুলো মুছে নিয়ে এখন হচ্ছে টেবিলে খাবার দিয়ে দিচ্ছি। এই তো পালং শাক দিয়ে আর দেশি সরপুঁটি যে মাছটা আছে ওইটা দিয়ে রান্না করেছি, আর ছোটো মাছের তরকারি তো দেখালাম, আর সাথে হচ্ছে ধুন্দল ভাজি করেছি, আর এই তো ভাত, সব কিছু টেবিলে গুছিয়ে রাখছি। এখন হচ্ছে সব কিছু টেবিলে গুছিয়ে রেখে আর এখন বাচ্চাদের গোসল করানো, নামাজ, খাওয়া দাওয়া, তারপর আব্বু আসবে, তো সবটা আর কি এইভাবে রেখে দিলে হবে কি মানে সবাই সহজেই নিয়ে নিতে পারবে। আর আব্বু এসে টেবিলে বসে পড়বে। তো এখন ঢেকে রাখছি, আর এখানেই বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।